আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস নিয়ে এসেছি, ভালোবাসার জিনিস। সেটা হলো কারোর প্রতি কেউ যদি আন্তরিকতা হয় সেটাকে ভালোবাসা বলা হয়। তো সেক্ষেত্রে এরকম একটা ভালোবাসার জিনিস নিয়ে এসেছি। আমাদের পাশের বাসা আপা ওনার বাবার বাড়িতে গিয়েছিল, আমাকে বলে গিয়েছিল ওনার বাবার বাড়িতে যাচ্ছে। তো উনি এসছে, আমি জানি না, হয়তো বা রাত্রেবেলা এসছে। তখন সকালবেলা আমাকে ডাক দিল, দরজা নক করলো। তা আমি বললাম যে কে বললাম, বলে যে আপা আমি। তো আমি দরজা খুললাম, একটু বিরক্ত হয়েছিলাম, যখন একটু ঘুমিয়েছিলাম তখন একটু বিরক্ত ফিল হয়েছিল যে এত সকালবেলা আবার ডাক দিল। ঘুম জিনিসটা মানে একটু হয়তো বা খারাপ লেগেছিল। তখন আপাকে দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে। ওনার পাতিলাতে অনেক এই আমগুলা ছিল। তখন বললাম যে আপা পাতিলার মধ্যে কি? বলে যে আপা কিছুটা আম নিয়ে এসেছি আপনার জন্য। তা আমি বললাম কী দরকার ছিল আপা, আম তো আছেই, কিনতে পাওয়া যায়। বলে যে কি গাছের আম আর কেনার আমের মধ্যে পার্থক্য আছে আপা। আমি হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, এটা জাস্ট একটা গল্পের মতো হয়ে গেল। তো আমি বললাম যে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আমার ঘরে ছিল, আমি খেয়েছি, সেটা আপনাদেরকে আমি শেয়ার করেছি। সকালবেলা যে এতটুকু একটা সারপ্রাইজ আমাকে দিল আপা, আম বড় জিনিস না, তার ভালোবাসাটাই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ দেখা দিয়েছে। তো এই জিনিসটা হয়েছে আমার ছোটোবেলার কিছু স্মৃতি চলে এসছে। যখন দাদার বাড়িতে অনেক গাছ ছিল, আমের গাছ ছিল, তখন এত আম খেতাম না। যখন আমাদের গাছ পাকনা একটা আম গাছ ছিল, তখন গাছ থেকে পেড়ে এই কাঁচা আমগুলোই খেতাম, ভীষণ ভালো লাগতো। আর কিছু টক আম ছিল, কিন্তু পাকনা হলো ভীষণ মজা লাগতো। তো এই স্মৃতিগুলা ভুলেই যাচ্ছিলাম। তখন আমাদের যখন ভাড়া বাসায়, আমার দাদার বাড়ি থেকে যখন আমাদের ভাড়া বাসায় চলে এসেছিলাম, তখন কিছু গাছের আম যখন বাড়িওয়ালি পারত তখন সবার ঘরে ঘরে দিত। তো এই যে এই ঘরে ঘরে দেওয়াটা, আর আজকে আপা ওনার সাথে আমার সুন্দর একটা ভালো সম্পর্ক, যে আম তো বড় জিনিস না, এই যে আমরা সারাদিন গল্প করি, বসি, কথা বলি, এটা সেটা অনেক নিয়ে আলোচনা বিষয় করি। তো উনি যে আমটা নিয়ে আসছে সেটা বড় জিনিস না, যে ওনার যে মাইন্ড, ওনার মাইন্ডটা দেখে আমার অনেক ভালো লেগেছে। ছোটোবেলার স্মৃতি ভেসে উঠলো চোখের সামনে। তো আসলে আজও আছে গ্রাম এলাকাতে ভালোবাসা জিনিসটা। এই জিনিসটা ফিল করতে পারলাম আজকে, পারলাম আর কি, যে গ্রাম এলাকাতেও এখন আছে যে কেউ আম গাছ থাকলে, জাম গাছ থাকলে, হ্যাঁ কাঁঠাল থাকলে কেউর বাড়িতে না কেউর বাড়িতে দেয়। কাঁঠাল যদি ভাঙে তো সবাইকে নিয়ে আমার দেখতাম যে মুড়ি দিয়ে খেত, তখন আমরা শেয়ার করতাম।
তো আজকে আমার এত মনটা ভালো লাগলো, আসলে আম তো আর থাকে না, তো চিন্তা করলাম যে আপার আমটা নিয়ে একটা আজকে ভিডিও করি, কারণ আম তো খেয়ে ফেলবো, আপার আমটা তো থাকবে না। তার জন্য আমি একটা ক্যামেরা বন্দি করে রাখলাম ওনার আমটাকে, আর ওনার ভালোবাসাটাকেও আমি আমার ক্যামেরা বন্দি করে রেখেছি। তো আপাকে অসংখ্য ধন্যবাদ, আপা যে মনে রেখেছে, ওনার বাড়ি থেকে আম নিয়ে এসেছে, আমাকে দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপা আপনাকে। আপাকে সকালবেলা ধন্যবাদ জানিয়েছি, তারপরও ভিডিওতে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই ভালোবাসা বজায় রাখুন, সবাইকে ভালোবাসতে শিখুন। আসসালামু আলাইকুম।